নমস্কার। আমার আজকে একটা নতুন একটা চেষ্টা করছি ছড়া দিয়ে ছড়া করা। আপনারা নিশ্চয়ই ভাবছেন মলয় রায় ব্যায়ামবীর, উনি আবার পদ্য ছড়ায় কী সব বলছে। সত্যি আমিও ভাবছি এটা কী সব বলছি আমি, কিন্তু আমার সবসময় একটা চ্যালেঞ্জ করতে ইচ্ছা করে, দেখি না নতুন কিছু করতে পারি কি না, দেখি না নতুন কিছু করতে পারি কি না। সেই হিসাব নিয়েই আমি আজ একটা চেষ্টা করছি। তবে এটা আমি একটু ইন্সপিরেশন পেয়েছি সত্যজিৎ রায়ের পিতা সুকুমার রায়ের কিছু কবিতা দেখে, ছড়া দেখে, ওনার আবল তাবল হযবরল এইসবগুলো পড়ে মানে দেখে আমার একটু ইচ্ছে হলো, হ্যাঁ জানি না ভালো হবে না, তাও আমি একটা চেষ্টা করছি। আপনারা আমাকে বলবেন আমি কেমন করলাম। চেষ্টা তো করতেই হবে, হ্যাঁ সবাইকে চেষ্টা করতে হবে, সেই জন্য আমি চেষ্টা করছি। আর এই সম্বন্ধে একটু উপেন্দ্র আমাদের সুকুমার রায়ের সম্বন্ধে কিছু বললে ভালো হয়, কারণ আমি ওনাকে গুরু ভেবেছি এই ছড়ার লাইনে। আমি ওনাকে দেখিনি, জানি না কিছুই, অনেকেই ওনার সম্বন্ধে খুব কম জানে। আমাদের সত্যজিৎ রায় তো বিশাল লোক, ওনার কথা সবাই জানেন। আমিও ওনাকে পিতার সমান শ্রদ্ধা করি, গুরুর সমান স্নেহ করি, ভালো বা আপনার শ্রদ্ধা করি, ওনাকে প্রণাম জানাই। ওনারই পিতা সুকুমার রায়। ওনার পিতা সুকুমার রায়ের পিতা ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, আর মা ছিলেন এশিয়ার মধ্যে প্রথম ডাক্তার কাদম্বরী গাঙ্গুলি। বুঝতেই পারছেন কীরকম ফ্যামিলির। আর ওনার সুকুমার রায়ের কিন্তু ছোটদের ওপরে ওনার নানা রকম চেষ্টা করতেন, সেই জিনিসটা কিন্তু অন্য কোনো লেখকদের বা মধ্যে অতটা ছিল না। সেরকম এইসব কথা কোনো অনেক তখনকার দিনে বড় বড় যারা সাহিত্যিক ছিলেন ওনারা বলে গেছেন। এছাড়া উপেন্দ্র কিশোর একটা ছাপাখানা, নতুন ধরনের ছাপাখানার চেষ্টা করছিলেন, সেই জন্য ওনাকে মানে আমাদের ওনার উপেন্দ্র কিশোরের ছেলেকে বা সুকুমার রায়কে বিলেতে পাঠানো হয়। উনি বিলেতে গিয়ে ছাপা সম্বন্ধে নতুন টেকনোলজি জেনে আসেন। তারপরে উনি তখনই আমাদের উপেন্দ্র কিশোর আমাদের এখানে সন্দেশ পত্রিকা বার করে। সন্দেশ পত্রিকা আপনারা নিশ্চয়ই জানেন, যেটা নাকি আমাদের এখন সত্যজিৎ রায় তো নেই, ওনার ছেলে ওটা চালাচ্ছেন। বহু প্রাচীন, খুব মানে ঐতিহ্যপূর্ণ। হ্যাঁ, ওনারা ওই সুকুমার রায় তখন ওইটাকে তৈরি করেন উনি, ওটা এডিশন ফেডিশন করেন। ওইটার মধ্যে দেখা গেছে যে বাচ্চাদের শেখাবার জন্য এই বিড়ালকে বা গন্ডারকে বা আপনার কাকাতুয়াকে নানা রকম ভঙ্গিমা দিয়ে, নানা রকম ছবি দিয়ে বাচ্চাদের বোঝাতেন, নানা রকম গল্পের ছলে, হযবরল গল্পের ছলে বাচ্চাদের শেখাতেন যাতে ওদের মনে থাকে। এইগুলো উনি একটা ননসেন্স ক্লাব একটা তৈরি করেন, হ্যাঁ, যাতে ওনাকে তখনকার দিনে বড় বড় সাহিত্যিকরা, ওনার সুকুমার রায়ের বয়সের সব সাহিত্যিকরা ওখানে আসতেন, ওনার ওখানে সাহিত্য চর্চা করতেন, নানা রকম সাহিত্য সম্বন্ধে ওনারা আলোচনা করতেন আর কি। হ্যাঁ, ওনাদের মধ্যে ওনারা আপনারা ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত ছিলেন। যেমন রবীন্দ্রনাথ ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত ছিলেন, সেরকমই আমাদের সুকুমার রায়, তারপর উপেন্দ্র কিশোর ওনার পিতা এবং সত্যজিৎ রায়, মানে ওনারা ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত হয়ে গেছিলেন। ব্রাহ্ম সমাজের যে কর্ণাল স্ট্রিটে যে ব্রাহ্ম সমাজ আছে সেখানে ওনারা উপাসনা উপাসনা করতেন এবং ওখানেই নিচে একটা স্কুল ওরা করে গেছিলেন, যারা বাচ্চারা আছে পড়াশোনা করা যাবে। আচ্ছা, এই আমরা দেখেছি যে মধুসূদন তখনকার দিনে যারা নাকি সাহিত্যিক ছিলেন, দেখেছেন যে মধুসূদন দত্ত পরে আরও কয়েকজন যারা ছিলেন ছন্দের মাধ্যমে কবিতা করা রবীন্দ্রনাথ আছে, তার মধ্যে আমাদের সুকুমার রায়ও ছিল। সেরকম ওনার একটা বিরাট প্রতিভা ছিল, এই বয়সে খুব প্রতিভা ছিল। এই জন্য ওনারা একটা ননসেন্স ক্লাব তৈরি করেন। সেই ননসেন্স ক্লাবে থেকেই 32.5 ভাজা একটা পত্রিকা বার করেন সুকুমার রায়ের পরিচালনায়। সেই পত্রিকাতে নানা রকম সব লেখালেখি করা হতো বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য। নানা রকম বড় বড় সাহিত্যিক রবীন্দ্রনাথ ওখানে লেখা দিতেন। তারপরে দেখা যায় যে ওনারা চলে আসেন 22 নম্বর সুকিয়া স্ট্রিটে, মানে উপেন্দ্র কিশোরের বংশের লোকেরা। তখন কিন্তু উপেন্দ্র কিশোর মারা গেছেন, তখন আমাদের সন্দেশ পত্রিকাটা সুকুমার রায় চালাচ্ছেন, সুকুমার রায় তারা এটাকে চালিয়ে যাচ্ছেন, ওনার কাজকর্ম করে যাচ্ছেন। এদিকে সুকুমার রায় বিলেত থেকে পাশ করে এসে এই ছাপাখানা সম্বন্ধে অনেক কিছু জ্ঞান টান নিয়ে এসছেন। সেইভাবে কালারফুল ছাপাখানা ওনারা তৈরি করেন এবং সেইভাবে ওনারা ক্লাবটা তৈরি করছিলেন। হ্যাঁ, এবং সেখানে আবার মানডে ক্লাব একটা তৈরি করেন উনি, সুকুমার রায়। সেই মানডে ক্লাবের মধ্যেই নানা রকম সোমবার সোমবার ওদের ক্লাবে বসতো, নানা রকম আলোচনা করতো এবং এই নিয়ে ওরা একটা পত্রিকা বার করেন। সেই যে ছাপাখানাটা, যার নাম you Roy and Sons, সেই ছাপাখানাটা সুকুমার রায় চালাতে শুরু করেন। সেই ছাপাখানাতে আবল তাবল, হযবরল এইসব নানান রকম পত্রিকা, নানা কবিতা উনি করেন। এছাড়া বহু বাচ্চাদের বহু বহু পত্রিকা নানা রকম জন্তু জানোয়ারদের নানা করে সাজিয়ে বাচ্চাদের মনের মধ্যে একটা ছাপ, একটা পড়াশোনার ভয়টা কাটিয়ে দিয়ে পড়াশোনার এন্থুটা বাড়াবার চেষ্টা করতেন।
তারপর দেখা যায় যে এর মধ্যেই ওনার তো বিয়ে হয়ে গেছিলো। হ্যাঁ, বিয়ে হয়েছে 1921 সালে 2রা মে সত্যজিৎ রায় জন্ম করেন। ওনার ছেলে সত্যজিৎ রায়, আমরা নিশ্চয়ই জানি সত্যজিৎ রায় বিশাল বড় ডাইরেক্টর, ফিল্ম করেছেন। এই জন্য এরকম করে উনি জন্ম করেন। তারপরেই আমার সুকুমার রায় অসুস্থ হয়ে যান এবং অসুস্থ হয়ে গিয়ে সেই সেপ্টেম্বর মাসে উনি মারা যান। এইটা নিয়ে আমি এটা উৎসাহ পেয়েছিলাম। আপনারা দেখুন আমি যে কবিতাটা করেছি সেটা কেমন হয়েছে, আপনারা নিশ্চয়ই বলবেন কিন্তু, কেমন? ধন্যবাদ।